বিয়ের আগে মেয়েরা আসলাম বুঝছেন, মোটা হয়েছে দেখে স্বামীর আমার চলে গেছে গা, বুঝছেন, ওনার পছন্দ করে না। বয়স্ক পুরুষ বিয়ে করা থাকে তাহলে আমি রাজি আছি, বিয়া শাদি করছি তার সাথে। আমার বিয়া শাদি করবো এই তো, তার ঘরে স্ত্রী থাকে, আমি বিয়া করা রাজি আছি। আমার
আচ্ছা, যদি তার ঘরে সে পুরুষের ঘরে যদি স্ত্রী থাকে আপনি বিয়ে করতে রাজি আছেন?
হ্যাঁ।
মানে যদি আপনার আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। সালাম।
কেমন আছেন
ভালো না, ভালো আছি মোটামুটি, আল্লাহ রাখছে কোনো।
আপা? আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ আপু, আপনার নাম কি?
আচ্ছা, আমার নাম আশা।
আশা। কাউকে দেন নাই তো আবার ভালোবাসা?
হুম হুম।
আশা দিয়ে আবার আশা ভঙ্গ করেন নাই তো?
না,
আচ্ছা আশা আপু কি জন্য আসলেন ইউটিউবে,
অনেক কষ্ট করে আইছি ভাই, বুঝছেন।
কি কষ্ট করে আসছেন একটু বলেন।
বুঝছেন, কষ্ট বয়সে একটা বাচ্চা হয়েছিল দুই বছরের মধ্যে, বুঝছেন। বাচ্চার আসে স্বামী ভালো না, স্বামী অনেক চলে গেছে, বাচ্চা ফালাই দিয়া, বুঝছেন।
আচ্ছা
জামাই মদ গাঁজা খায়, বুঝছেন। তাই দিয়ে আমার বাচ্চার দায়িত্বটা নিব, আমার দায়িত্ব তার সাথে আমি বিয়ে শাদী বসে, বুঝছেন।
আচ্ছা, স্বামী কেন গেছে, মোটা দেখা নাকি?
মোটা দেখা পছন্দ করে না কেউ, বুঝছেন। বিয়ে শাদী হয় না, কি করবো।
আচ্ছা আচ্ছা, বিয়ের আগে কি চিকন ছিলেন না এরকম স্বাস্থ্য ছিল কোনটা?
না, বিয়ের আগে মেয়েরা আসলাম ভাই, এখন মোটা কাটা হয়ে গেছে, বাচ্চা হওয়ার পরে মোটা কাটা হয়ে গেছে, স্বামী পছন্দ করে না, বুঝছেন।
আচ্ছা
যে আমার পছন্দ করে না, যে আমার দায়িত্ব যে নিব, আমার পাশে যে দাঁড়াবো তার সাথে আমি বিয়ে শাদী বসি।
আচ্ছা আচ্ছা, তো এখন কিভাবে চলেন,
কীভাবে এখন আমি কষ্ট করে চলতেছি, কি করব। একটা কাজ আছে, কাজ করি, বুঝছেন।
কি কাজ করেন?
বাসা বাড়ি কাজ করি, আর আমার মা আছে, মার সাথে থাকি। মা সহ আবার যে দায়িত্ব নিব তার সাথে আমি একটু বিয়ে শাদী বসি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
অনেক কষ্ট। নাম্বারে
যদি আপনাকে কোনো বয়স্ক পুরুষ বিয়ে করতে চায় এই মুহূর্তে আপনি করবেন?
হুম হুম করুন, সমস্যা নেই।
হ্যাঁ। আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
আশা।
তো দর্শক আপনারা আশা পর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one four zero two double one three eight five zero.
হুম।
আমি নাম্বারটা আবারও বলছি zero one four zero two double one three eight five zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।